আপনার যদি ওয়েস্ট বেঙ্গলে বাড়ি হয়ে থাকে আর আপনার যদি জমি জায়গা বা ল্যান্ড সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চান অফিসিয়ালি, তাহলে কিন্তু আপনি খুব সহজে আজকে আমার এই ভিডিওটি দেখার পরে আপনার জমিটি বা আপনার বাড়িটি যে জায়গার মধ্যে আছে, এই জায়গাটি কার নামে আছে বা এই জমির মালিককে সমস্ত কিছু কিন্তু খুঁটিনাটি তথ্য আপনি জানতে পারবেন খুব সহজে এক ক্লিকের মাধ্যমে। তার জন্য আপনাকে কী করতে হবে, সবার প্রথমে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন আমার সামনে আছে, এই অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনি কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন সে প্রসেসটি কিন্তু আমি ভিডিও শেষকালে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমে আমি অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করলাম। তো অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করার পর আপনি যদি ফার্স্ট টাইম ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে একটি ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, তারপর এখানে লগ ইন হবেন। যদি বন্ধুরা আপনারা জানতে চান কীভাবে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়, তাহলে পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবে, সেই ভিডিওটির মধ্যে আমরা দেখিয়ে দেবো, আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন। তার জন্য কী করবেন, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে একটি অপশান প্লট খতিয়ান ইনফরমেশান, অর্থাৎ দাগ ও খতিয়ানের তথ্য। আপনাকে প্রথম যে অপশানটি আছে এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে। এই অপশানের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে বেশ কতগুলি অপশান চলে আসবে। প্রথম অপশানটির মধ্যে ক্লিক করতে হবে। তো প্রথম অপশানের মধ্যে ক্লিক করে দিলাম। তো প্রথম অপশানটির মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে আপনাকে নর্মালি নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে তিনটি অপশান দেখতে পাবেন। খতিয়ান টাইপ, আপনি যদি নর্মাল খতিয়ানে কোনো তথ্য জানতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আপনি যদি দ্বিতীয় খতিয়ানে কোনো তথ্য জানতে চান তাহলে দ্বিতীয় অপশানে ক্লিক করবেন। আপনি যদি 3 নম্বর কোনো তথ্য জানতে চান তাহলে মধ্যে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনার সামনে এরকম ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে আপনি কী করতে হবে, যে বাংলা লেখা আছে এবং ইংলিশ, আপনি যদি ইংলিশের রেকর্ডটা পেতে চান বা ইংলিশে যদি এই টেক্সটগুলি দেখতে চান, আপনার গ্রামের নাম বা আপনার জেলার নাম, তাহলে আপনি ইংলিশের মধ্যে ক্লিক করবেন। তো নর্মালি আমরা কী করি, বাংলাতেই এখানে সিলেক্ট রেখে দিলাম। তারপর বন্ধুরা আপনার যেটি আছে ডিস্ট্রিক্ট বা জেলা বা আপনার যে অবস্থানগুলি আছে সেগুলো ওখানে এন্ট্রি করতে হবে। যেমন বন্ধু দেখতে পাচ্ছেন প্রথমে অপশানের মধ্যে ক্লিক করবো জেলা। তো জেলার পরে ক্লিক করার পর আপনার সামনে সমস্ত জেলা চলে আসবে। ওয়েস্ট বেঙ্গল যত সমস্ত জেলা আছে টোটাল 23টি জেলা আমাদের চলে আসছে। এখান থেকে যে কোনোটি জেলার মধ্যে আপনি ক্লিক করবেন। তো আমি সাপোজ এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট যেটা আছে এটা ক্লিক করলাম। তারপর নিচের দিকে দেখবেন একটা ব্লক বলে অপশন আছে, ব্লক, আপনি কোন ব্লকের আওতায় পড়ছেন সে ব্লকটি এখানে ক্লিক করবেন। সাপোজ আমি একটা ব্লক দিয়ে দিলাম। তারপর বন্ধু এই ব্লকের আন্দারে যতগুলি মৌজা আছে সেই মৌজার মধ্যে আপনি ক্লিক করবেন, সমস্ত মৌজা এখানে চলে আসবে। আপনি চাইলে এখানে নাম্বারটি সার্চ করে নিতে পারেন। মৌজা এবং জেল নাম্বার পাশাপাশি থাকবে। তো অনেকে আছে তারা জেল নাম্বার জানে না। তো জেল নাম্বার মানে হচ্ছে প্রত্যেকটা মৌজার একটা করে নাম্বার থাকে, সেই মৌজার নাম্বারটাকে বলা হয় জেল নাম্বার। তো যেমন আমি এটা মৌজা আমি সিলেক্ট করে নেবো। তো আমি একটা মৌজা সিলেক্ট করে নিলাম। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রেকর্ড অ্যান্ড ল্যাঙ্গুয়েজ। আপনি যদি এখানে ইংলিশে ক্লিক করেন আপনি পুরোপুরি রেকর্ডটা বা পর্চাটা পিডিএফ রূপে পাবেন এবং ইংলিশ লেখা থাকবে। আর আপনি যদি বাংলাতে সিলেক্ট করে রাখেন ডিফল্ট, তাহলে কী হবে, আপনি পুরো রেকর্ডটা বাংলাতে পিডিএফ পাবেন। তারপরে কী করবেন, এখানে সাবমিট যে অপশানটি আছে এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন।
তো সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, যেখানের মধ্যে বলছে খতিয়ান নম্বর এবং দাগ নম্বর। আপনি যদি খতিয়ান দিয়ে দেখতে চান তাহলে খতিয়ানের মধ্যে ক্লিক রেখে দেবেন, আর যদি দাগ নম্বর দিয়ে দেখতে চান তাহলে কী করবেন, দাগের মধ্যে ক্লিক করবেন। তো সাপোজ আমি দাগের মধ্যে ক্লিক করে দিলাম। তো দাগের মধ্যে ক্লিক করার পর এখানে দাগ নম্বরটা এন্ট্রি করবেন, যেমন তারপর কী করবো, সার্চ, এই যে সার্চ বাটনটি আছে সার্চ বাটনের মধ্যে ক্লিক করে দেবো। এখানে আপনাদের একটা ডাউট ক্লিয়ার করে দিই, অনেকে আছে খতিয়ান নাম্বার জানে না বা দাগ নম্বর মানে বোঝে না। তো এখানে দাগ নম্বর মানে হচ্ছে একটা পার্টিকুলার জায়গার, একটা পার্টিকুলার মৌজার অনেকগুলি দাগ নম্বর থাকে। একটা মৌজা বা একটা গ্রামের মধ্যে অনেকগুলি দাগ নম্বর থাকে, যে একটা দাগ নম্বরের মধ্যে কিন্তু অনেক অংশীদার থাকে। যেমন মনে করুন আপনার একটা জমি আছে, সে জমিটা এতটাই বড় যেটা বহুজনা কিন্তু মালিকানা আছে, সেই জমিটি অনেকজনা মালিক থাকতে পারে। তখন কি করবেন, দাগ নম্বরতে সার্চ করলে কী হবে, ওই জমিটি কতজনা মালিক সমস্ত বিষয় তথ্য বেরিয়ে যাবে এবং কত কাটা বা কত একর জমিটাই সেটাও বুঝতে পারবেন। আর খতিয়ান নাম্বার মানে হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির একটা করে খতিয়ান নাম্বার জেনারেট হয়। যেমন মনে করুন আপনার গ্রামের মধ্যে বা আপনার একই মৌজার মধ্যে যদি জমি হয়ে থাকে, বন্ধুরা আপনার নামে একটি মৌজার আন্ডারে কিন্তু আপনার একটা খতিয়ান নাম্বার জেনারেট হয়। যে খতিয়ান নাম্বারটি আপনি এখানে এন্টার করে সার্চ করলে আপনার ওই মৌজার মধ্যে কতগুলি জমি আছে বা কতগুলি ল্যান্ড আছে সমস্ত তথ্য বেরিয়ে যাবে, শুধুমাত্র আপনার পার্সোনাল। আর আপনি যদি প্রত্যেকটা ব্যক্তি দেখতে চান তাহলে দাগ নম্বর বা দাগের তথ্য এখানে রেখে দেবেন। তারপর আমি সার্চ করে নিলাম। তো সার্চ করার পর এখানে আপনার সামনে ফাইনালিটি অপশান চলে আসবে, যেমন হচ্ছে দাগ নম্বর, তারপরে শ্রেণী আছে এটা কি, তারপরে কত একর জমি সেটা দেখিয়ে দিল। তারপরে বন্ধুরা নিচে দিয়ে দেখতে পাচ্ছেন এই দাগের মধ্যে কতজন অংশীদার আছে সেটাও এখানে বেরিয়ে গেছে। যেমন খতিয়ান নম্বর দুটি আছে, অর্থাৎ এই দাগটির মধ্যে দুটো ব্যক্তি কিন্তু মালিক আছে, দুটো ব্যক্তির নাম এখানে চলে এসেছে এবং দুটো ব্যক্তির মধ্যে কে কতটা পরিমাণে জমি সেটাও কিন্তু এখানে বেরিয়ে গেল। যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি এখানে 8 একর জমি হয়, মোট পরিমাণ যদি 8 একর হয় তাহলে 4 একর করে কিন্তু জমিটি দুজনা হাফ হাফ করে ভাগ, অর্থাৎ দুজনা অর্ধেক অর্ধেক করে ভাগ আছে। তারপরে বন্ধুরা আপনি যদি এই তথ্যটাকে পিডিএফ রূপে ডাউনলোড করতে চান বা প্রিন্ট আউট করতে চান বা যে কাউকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে চান, তার জন্য কী করবেন, এখানে যেটা দেখতে পাচ্ছেন পিডিএফ একটা সেভ বলে অপশান আছে, এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে। কিছু অ্যাডভার্টাইজ আসতে পারে, সেটাকে এখানে ক্লোজ করে দেবেন। তো আমি অ্যাডটা ক্লোজ করে দিলাম। তারপর বন্ধুরা ফাইনালিটি কিন্তু আপনি যতগুলি পিডিএফ রূপে সেভ করবেন সমস্ত কিছু কিন্তু চলে আসবে। আপনি শুধুমাত্র দাগ বা প্লট নম্বরটি দেখে নেবেন যে কোন প্লট নম্বরটি আপনি প্রিন্ট আউট বা দেখতে চান। তারপর কী করবেন, ভিউ, এই ভিউয়ের মধ্যে ক্লিক করলে কী হবে, আপনি কিন্তু সরাসরির মধ্যে এখানে পিডিএফ সিলেক্ট করে দিলেই কিন্তু সেই পিডিএফ রূপে পুরোপুরি পর্চা বা রেকর্ড যেটা আছে সেটা এখানে বেরিয়ে আসবে। আপনি খুব সহজে কিন্তু এই পর্চাটি যে কোনো ব্যক্তিকে হোয়াটসঅ্যাপে বা প্রিন্ট আউট করতে পারবেন। তার জন্য কী করবেন, উপরে 3 ডট আইকন আছে এখানে ক্লিক করবেন, দেন এখানে সেন্ড ফাইল এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার সামনে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপস চলে আসবে, যে সমস্ত অ্যাপ্লিকেশনের মাধ্যমে পিডিএফ শেয়ার করা যায়, যেমন এখানে হোয়াটসঅ্যাপ আছে, যেমন গুগল ড্রাইভ, তারপর জিমেল ইত্যাদি, এখানের মাধ্যমে শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে জমির তথ্য বা জমির মালিক কীভাবে দেখতে পাবেন। সম্পূর্ণ আজকের ভিডিওটির মাধ্যমে গাইড করার চেষ্টা করছি। এরপরে আমি দেখিয়ে দেবো আপনি কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তার জন্য কী করতে হবে, সর্বপ্রথম আপনার মোবাইল থেকে প্লে স্টোর নামক যে অ্যাপসটি আছে এটাকে ওপেন করবেন। তো প্লে স্টোরের মধ্যে আসার পর এখানে সার্চ বার দেখতে পাবেন, নিচের দিকে দেখবেন সার্চ বার, বা আপনাদের ক্ষেত্রে উপরেও থাকতে পারে। এই সার্চ বারের মধ্যে ক্লিক করে আপনাকে এখানে লিখতে হবে বাংলার BANG বাংলার BHUMI বাংলার ভূমি। এটা লিখে সার্চ করবার প্রথমেই আপনার সামনে একটি অ্যাপ চলে আসবে, বাংলার ভূমি অ্যাপস দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে কী করতে হবে, এখান থেকে ইনস্টল করে নিতে হবে। তো যেহেতু আমার ইনস্টল করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে, আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। আরেকটা তথ্য বলে রাখি, এই ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন বা আপনাদেরকে শেখানো বা এডুকেশন পারপাসের জন্য দিয়েছি। এটা কোনো প্রকার এই অ্যাপ্লিকেশনে প্রমোট বা এই অ্যাপ্লিকেশনের প্রচারের জন্য বা অ্যাপ্লিকেশনের যে কোনো ইসের জন্য কিন্তু প্রমোট করার জন্য আমি ভিডিওটা বানাইনি, শুধুমাত্র আপনাদের উপকারের জন্য আমি ভিডিওটা বানিয়েছি। Thank you, ধন্যবাদ পাশে থাকার জন্য।